বন্ধুরা, আমরা তো কলা গাছ ফালাই দিই, আর দেখুন এই ব্যক্তি কিভাবে এই কলা গাছ দিয়ে গো খাদ্য তৈরি করতেছে। সে সর্বপ্রথম কলা গাছ সংগ্রহ করে, তারপরে কলা গাছ সংগ্রহ করে এনে এর ময়লা অংশগুলো, আবর্জনা অংশগুলো ছাঁটাই করে ফেলে দেয়। ফেলে দিয়ে এই কলা গাছ সুন্দর করে এই মেশিনটি দ্বারা কুচি কুচি করে কেটে এরপরে ওই কুচি অংশ রোদ্দুরে দেয়। রোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে তারপরে এই শুকানোগুলো কতগুলো বৈয়ামে করে, ছোট ছোট বৈয়ামে করে, মাঝারি আকারে বৈয়ামে করে রেখে এর ভিতরে মেডিসিন মিশায়, বিভিন্ন রকমের মেডিসিন মিশায়, চিটাগুড় বা অন্য অন্য মেডিসিন মিশায়। মেডিসিন মিশিয়ে অনেকদিন পর্যন্ত, 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেয়। এরপরে এই কলা গাছের গুঁড়ো গরুকে খাওয়ানোর উপযুক্ত হয়। তো বন্ধুরা দেখুন এবং খেয়াল করে দেখুন যে এই কলা গাছের কুচি কুচি অংশ গরু কতটা মজা করে খায় এবং এই কলা গাছ বিক্রি করে, এই কলা গাছের গোখাদ্য বানিয়ে বিক্রি করে এই লোকটি খুব সুন্দর একটা পারিশ্রমিক পাচ্ছে, তার পরিবারের আর্থিক সবলতা হচ্ছে এবং সে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং আর্থিকভাবে উন্নতি হচ্ছে। তো আমরাও চাইলে এরকম পরিত্যক্ত জিনিস, মানে কি কলা গাছ একটা পরিত্যক্ত জিনিসের মতোই, অনেকেই কলা গাছ কলা হওয়ার পরে কলা গাছ কেটে ফালাই দেয়, সেই ফালানো অংশ কালেক্ট করে এই লোকটি এই গোখাদ্য তৈরি করেছে। দারুণ একটি পদ্ধতি। এরকম যারা উদ্যোক্তা আছে যদি চায় নতুন নতুন কিছু তৈরি করতে, সেটা আসলে আমাদের দেশের জন্য ভালো। তো অসাধারণ লাগলো ভিডিওটি আমার। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।